হ্যালো সবাই, যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। সমস্ত লিঙ্ক বিবরণ পাওয়া যাবে। আমরা আপনার সাথে কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা তুলনা করব। Eletrobras থেকে এই পর্যালোচনাটি 02 সেপ্টেম্বর 2024 তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। শ্রেণী বিভাগ অনুযায়ী GURU.Markets company Eletrobras উপশ্রেণীর অন্তর্গত। এনার্জি সাপ্লাই 51 কোম্পানি তুলনা অংশগ্রহণ, এটি খুব প্রতিনিধিত্ব। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারে। আমরা সমস্ত সংস্থার সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলটি দেখতে পারেন। আপনার সামাজিক নেটওয়ার্কে পর্যালোচনা শেয়ার করুন। আপনার পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সমর্থন, এই সব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোম্পানির বাজার মূলধন Eletrobras মূল্য 1465 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন 1143 বিলিয়ন। Eletrobras 1281% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 1681 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 540 বিলিয়ন। Eletrobras 3112% একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পা। ভাগ Eletrobras বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে 1281%। বেইলের মূল্য 3112%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 143% বেশি। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূল্য ভাল 1। বিশ্লেষণ কোম্পানির ঋণ বাধ্যবাধকতা পরিমাণ 11764 বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 70% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের ফলাফল সহনীয় 0%। কোম্পানির বাজার মূল্য থেকে আর এর অনুপাত হল 1.94। 218 এর উপশ্রেণীর জন্য গড়ে এটি উপশ্রেণীর তুলনায় 11% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা মূল্যের ভাল 1। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 884 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আজ $1374 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের তুলনায় 554% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যের ভাল 1। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 2। উপশ্রেণীর গড় হল 2.6, যা উপশ্রেণীর তুলনায় 2.3% কম। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যদেন তার রাজস্বের 7। ভালো 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 7,170 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 11,150 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এখন থেকে 5-6% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্য ভাল 1 পয়েন্ট। মার্জিন হল 1.23%, উপশ্রেণীতে গড় 1.17%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 0.6%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যজন ভালো 0.5 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার হল 1.591%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 2.4% বেশি। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে সেন্ট্রেজ ইলেকট্রিক ব্রেজলেরেস এডার সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ হল 1,759 হাজার।
এবং উপশ্রেণীর জন্য 2185 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 195%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান ভালো 05 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ 106 1000 ডলার। উপশ্রেণীর জন্য গড় 100 1000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 6%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান ভালো 05 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব 861 হাজার। উপশ্রেণীতে 854 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 1%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান ভালো 05 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি 0%, একটি উপশ্রেণীর গড় 3%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচ। প্রযুক্তিগত নির্দেশ রোসাই 14 কোম্পানির জন্য 55 শতাংশের একটি স্তর দেখা সেন্ট্রেজ ইলেকট্রিক ব্রেজরেস এ এডর। উপশ্রেণীর জন্য নোসাই স্তর 14 হল 60%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান Eletrobras। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা সেন্ট্রেজ ইলেকট্রিক ব্রেজরেস এ এডর এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে শেয়ারগুলি সেন্ট্রেজ ইলেকট্রিক ব্রেজরেস এ এডর 0 শতাংশের পরিবর্তন দেখায়। 17-8 শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রযোজ্য। মোট স্কোর ঘোষণা করার আগে আমরা দেখা করে জিজ্ঞাসা করি। কোম্পানির শেয়ারের একটি মূল্যায়ন লিখুন সেন্ট্রেজ ইলেকট্রিক ব্রেজরেস এ এডর এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। আমরা সমস্ত মন্তব্যের মাধ্যমে দেখি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া প্রকল্পের উন্নয়নে অবদান রাখে GURU.Markets। ফলাফলটি নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6 পা। উপশ্রেণীর গড় ফলাফল হল 19 পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মত, আপনি দেখতে পারেন যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল 0.3 পয়েন্ট 6.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Eletrobras। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যবান তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে Eletrobras। তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি চুক্তি খুলুন সেন্ট্রেস ইলেকট্রিকেস ব্রেজরেস এ এডের উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানিগুলির মধ্যে একটি। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সমগ্র গ্রহের সেরা দর্শক।